নমস্কার বন্ধুরা আজ ছয়ই মার্চ বুধবার আর আজকের দিনেই পালিত হচ্ছে ফাল্গুন মাসের পবিত্র কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী ব্রত বন্ধুরা আমাদের মধ্যে অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশী ব্রত পালন করছেন আর বন্ধুরা যারা এই বিজয় একাদশী ব্রত পালন করছেন সেক্ষেত্রে তো খুবই ভালো আর যারা বিশেষ কোনো কারণে একাদশী ব্রত পালন করতে পারছেন না তারা যদি আজকের এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণের চুগল চরণে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুষ্প তুলসী পাতা ও একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করেন আর অতি অবশ্যই একটিবার হলেও এই বিজয়া একাদশী ব্রতকতা ও মাহাত্ম শ্রবণ করেন তাহলে যে সমস্ত ব্যক্তিরা একাদশী ব্রত পালন করতে পারছেন না তারাও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারেন তাই বন্ধুরা আপনি বা আপনারা আজ এই বিজয়া একাদশী ব্রত পালন করুন বা নাই করুন আজকের দিনের এই পবিত্র একাদশীর ব্রতকতাটি ভক্তিভরে শ্রবণ করুন এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন ও বন্ধুরা আশা করছি আপনারা এই বিজয়া একাদশীর ব্রতকতাটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন আর এই একাদশীর ব্রতকথাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন তো চলুন শ্রবণ করুন এই বিজয়া একাদশীর ব্রতকত মাহাত্ম বিজয়া একাদশীর ব্রতকত মাহাত্ম পুরাণে এই একাদশী মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় দেবশ্রী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয় নামে প্রসিদ্ধ পোড়াকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃতপ্রায় প্রায়ই জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানরাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গরীয় বা আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে শ্রী রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র থেকে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বগাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বগদালব্য নামে মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে শ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামণির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন মণিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী রামচন্দ্র বললেন হে মণিবর আপনার কৃপায় সৈন্য আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মণিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে সৃষ্ট ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম্পতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাত্যচান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা শ্রবণে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন দ্বাদশের দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোন নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদাঙ্গ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে বললেন ব্রহ্মা নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বদের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপীয় যজ্ঞের ফল লাভ হয় ও বন্ধুরা আপনারা এতক্ষণে শ্রবণ করলেন বিজয় একাদশীর ব্রতকতা মাহাত্ম আজকের পর্বটি এই পর্যন্তই আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে ততদিনই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ